আমাদের পরস্পর মিল, মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা এটা আমাদের মাঝে রাখতে হবে, আমাদের মাঝে থাকতে হবে। এই জিনিসটাই আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে। আপনি একজনের সাথে যখন কথা বলবেন, তখন কথা বলতে গিয়ে আপনি ওই ব্যক্তির সাথে হাসি মুখে কথা বলবেন। রাগ হয়ে, গোসা হয়ে, চেহারাকে কালো করে অন্য কোনো ব্যক্তির সাথে যদি আপনি কথা বলেন, তাহলে ওই ব্যক্তি অন্তরে কষ্ট পাবে। আর আপনি যদি হাসি মুখে যদি তার সাথে কথা বলেন, তাহলে ওই ব্যক্তি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আর কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির উপরে যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হয়ে যায়। কথা বুঝে আসছে? এই কারণে একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি ভালোবাসা রাখতে হবে, আন্তরিকতা থাকতে হবে, সৎ ব্যবহার, পরস্পর মিল মহাব্বতের সাথে থাকতে হবে। এটা একজন মুসলমান একজন মুসলমানের সাথে থাকতে পারবে, কথাবার্তা আপনার আচরণ ভালো থাকতে হবে। এটা আপনার একজন কাফের মুশরিক বেদিনদের সাথেও হইতে হবে। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে তোমার যাতে করে কথা দ্বারা, হাত দ্বারা যদি অন্য ব্যক্তি কষ্ট না পায়, তাহলে কষ্ট যাতে করে না পায় সেই জন্যই তোমাকে হাসি মুখে কথা বলতে হবে, আন্তরিকতার সাথে তোমাকে কথা বলতে হবে, তার সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আর একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতিও ভালোবাসা ভালোবাসা থাকবে। আর ভালোবাসাটা কাফের মুশরিক বেদিনদের সাথে নয়। আচরণ ভালো হবে কাফের মুশরিক বেদিনদের সাথে, ভালোবাসা নয়। ভালোবাসাটা একমাত্র রাখতে হবে কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।